আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন বছর কার কীরকমভাবে কাটছে? কালকে রাত্রে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার জন্য একটা পিৎজা এনো, আর সে অফিস থেকে আসতে আসতে রাত আড়াইটা বেজে গেছে। তখন এসে অনেকবার ডাকছে, আমি বলছি না এখন শীত ঠান্ডার মধ্যে খাবো না। বলছে গরম আছে এখন খাইয়ে নাও। এখন সকালে উঠে দেখি এটা একদম ঠান্ডা বরফ হয়ে রয়েছে, আর এত পরিমাণে ঠান্ডা বাইরে, এটা খাওয়া যাবে না। ভাবলাম এটাকে গরম করি প্যানের ভিতর দিয়ে। এটা প্রথমে দেখতেছিলাম এখানে আর কি কি আনছে। প্রথমে এখানে খুলে দেখলাম যে খুলতেছিলাম এখানে খুলে তারপর দেখলাম এখানে চিলি ই আছে, এখানে মানে যে মরিচের প্যাকেটগুলো থাকে না, চিলি কি জানি একটা নাম থাকে, আমি ভালোভাবে জানি না, ওটা আমি আর আসলে খাই না। ওটা ওই মরিচের গুঁড়োটা আমার কাছে একদমই চিলি ফ্লেক্স আসলে সেটার নাম, আমার কাছে একদমই ভালো লাগে না। তারপর কার্টুনটা বের করে নিলাম, এখানে বের করে খুলে দেখি বক্সটা থেকে এখানে পিৎজাটা ওদিক দিয়ে পানির মতো লেগে আছে, দেখে ভাবলাম এটাকে খুলে দেখে নিই এখানে নষ্ট হয়ে গেছে নাকি। এখানে খুলে দেখি বলা একটা ব্যাগের ভিতর করে নিয়ে আসছে সে, যাতে করে গরম থাকে আনলে আমি খেতে পারি। বেচারে আমি তো উঠছি না, খাইছিও না। এখানে দেখি বলা একেবারে চেকটা লেগে গেছে। তারপর ওটা বের করে নিলাম, দেখলাম এমনি থেকে সব কিছু ঠিকঠাকই আছে। তারপর এই বক্সটাতে কি আছে তারপরে এটা খুলে দেখতেছিলাম। তারপরে এটা খোলার চেষ্টা করতেছিলাম, খুলতে পারলাম না, এত ধৈর্য নাই, টানে ছেড়ে ক্যামেরাটা অফ করে তারপর খুলে নিলাম। খুলে তারপর দেখি বলা এখানে আছে শ্যামাই। অফিসে কে জানি একজনের শ্যামাই রান্না করছে, আর সে শ্যামাই খায় না, তাই আমার জন্য নিয়ে আসছে। শ্যামাইটা ভালোই ছিল, আমি একটু খেয়ে দেখে তারপর এখানে পিৎজাটা গরম করতে চলে যাই। পিৎজাটা গরম করব সেজন্য প্রথমে ফ্রাই প্যানটা বসিয়ে দেয়, আর প্যানের ভিতর ডিম ভাজা হয়েছিল তাই তেল লেগে আছে। তারপর ভাবলাম এটাতে বসাই দিই। তারপর একটা ফুল একেবারে হিটে দিয়ে দিলাম, চুলাটা আঁচটা ফুল হিটে বাড়িয়ে দিলাম। দিয়ে ভালোভাবে প্যানটা গরম হয়ে গেলে এখানে পিৎজাটা দিয়ে উলট পালট করে দিয়ে দিছি তিন চারবার, একবার খানিকক্ষণ এক মিনিটের মতো রেখে তারপর এটাকে আবার উলট পালট করে দিয়েছি। তারপর রেখে আবার দুই মিনিট এরকমভাবে উলট পালট করে দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন আমি বারান্দাতে যাই দেখি বলা এত পরিমাণে কুয়াশা। আমি সকালে উঠছি যখন আপনাদের ভাই অফিসে চলে যায় তখন দেখছি আরও বেশি কুয়াশা, এখন তো অনেকটা পরিমাণে কমছে কুয়াশা, আর যে পরিমাণে বাতাস। আর এখানে দেখেন বারান্দাতে গেছি, এসে দেখি বলা সাইড দিয়ে পুড়ে গেছে। তারপর এটা পুড়ে যাবে দেখে বারবার উলট পালট করে এটাকে নামিয়ে নিলাম। একটু গরম হয়ে গেলেই হয়তো, একটু বেশি গরম হয়ে গেছে তাই এই সাইড দিয়েও সামনে উপর দিয়ে পুড়ে গেছে, পিছন সাইড দিয়েও পুড়ে গেছে। একটা চামিচ নিয়ে আসলাম এবং কি ছুরি নিয়ে আসলাম সেটা কাটার জন্য। চামিচ দিয়ে সেমাইটা খেলাম, সেমাইটা কিন্তু খুবই ভালো হয়েছিল এবং কি ছেলে হয়েও যে এত ভালোভাবে রান্না করা।